আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে বলেছিলাম যে আমরা হাইড্রোলিক সিস্টেম বলপেন মেশিনের একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের বলপেন মেশিনটি ফিনিশিংয়ের কাজ চলতেছে, আমরা দ্রুতই ওই ভিডিওটি নিয়ে আসতেছি। এটি সম্পূর্ণ নতুন একটি মেশিন এবং খুব চমৎকার। যারা এটা নিয়ে ব্যবহার করে বলপেন উৎপাদন এবং বাজারজাত করবেন তারা আল্লাহর রহমতে অধিক লাভবান হতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে ফোর ইন ওয়ান চারটা মেশিন আছে, চারটা মেশিনের তিনটা হাইড্রোলিক সিস্টেম আর একটি হলো মোটর চালিত। টোটালটাই সেমি অটোমেটিক মেশিন। বাংলাদেশে এই হাইড্রোলিক সিস্টেমটা, এই সিস্টেমটা, এই ভার্সনটা আমরা প্রথম করেছি, একদম নতুন একটি মডেলের। আমরা আমাদের কোম্পানির তরফ থেকে এটি একটি নতুন মডেল করেছি, P M Q hi tech system ball pen তৈরির মেশিন। আপনারা এটা দিয়ে সাত আট হাজার আট হাজার পিস বলপেন দৈনিক উৎপাদন করতে পারবেন। আপনারা যদি এভারেজে দৈনিক পাঁচ হাজারও করেন তাতেও অনেক কিছু। আর এটার বলপেনের কোয়ালিটি হবে বাংলাদেশের যে সেরা কোম্পানি আছে, আমরা উদাহরণস্বরূপ যদি বলি, যেমন ম্যাটাডোর আছে এক নাম্বারে এখন বাংলাদেশে বলপেনের জগতে, ঠিক সে তাদের মতো কোয়ালিটি আপনারা করতে পারবেন। আপনি আপনার নাম দিয়ে করবেন বা যে কোনো নামে আপনার পছন্দের নামে আপনারা বলপেন করতে পারবেন। এখানে বলপেনের পর্যায়ক্রমে যে মেশিনগুলো আমরা ফোর ইন ওয়ান সেট করেছি, আমি তার নাম বলে দিচ্ছি। নাম্বার ওয়ান এখানে আছে adapter fitting machine, ink filling machine, point fitting machine, এরপরে চতুর্থ নাম্বারে আছে সেন্ট্রিফিউজিং মেশিন। এই চারটি মেশিনের সমন্বয় একটি বলপেন মেশিনের সেট আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে স্থাপন করে আপনারা অধিক লাভবান হতে পারেন। অনেকেই ব্যবসা করলে লাভের হিসাবটা আগে চায়। তা আসলে ব্যবসা বাণিজ্যে যে কোনো বিজনেসেই ফিক্সড কোনো লাভ এটা বলা যায় না, লাভ কম বেশি হবে, তবে সম্ভাবনা বলা যাবে, যেহেতু এটা নিত্য প্রয়োজনীয় এবং সবারই প্রয়োজন, এসেনশিয়াল প্রোডাক্ট।
আপনারা যদি দৈনিক পাঁচ হাজার পিসও বলপেন উৎপাদন করেন, প্রতি পিস বলপেনে পাইকারি সেল করলে আপনার প্রতি পিসে এক টাকা প্রফিট থাকবে ইনশাআল্লাহ। এক টাকা প্রফিট থাকলে দৈনিক পাঁচ হাজার টাকা সম্ভাব্য আয়, মাসে প্রায় দেড় লক্ষ টাকা। এজন্য আমরা বলে থাকি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করার সম্ভাবনা এখানে আছে ইনশাআল্লাহ। দেখেন, আজকাল ইউরোপ আমেরিকায় গিয়ে যখন প্রথম গিয়েও এই টাকাটা ইনকাম করতে অনেক কঠিন হয়ে যায়। তো ইউরোপ আমেরিকা যেতে হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন হয়। তারপরেও কাগজপত্র করতে অনেক কিছু, অনেক ব্যাপার স্যাপার, এটা অনেকেই জানেন। তা আমরা সবসময় বলি চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হবেন এবং আপনার এখানে অসংখ্য লোকের কর্মসংস্থান হবে। এটা অনলাইনেও সেল করা যায়, অফলাইনেও সেল করা যায়। এই প্রোডাক্টটার প্রচুর চাহিদা রয়েছে। হয়তোবা অনেকে অপেক্ষায় আছেন যে আপনাদের এখানে বিনিয়োগ কেমন লাগবে। মেশিনারিজ, কাঁচামাল সহ সর্বসাকুল্যে আড়াই লক্ষ টাকা বিনিয়োগ করলেই যথেষ্ট। চাইলে আরও কিছু কম করতে পারবেন। এখানে মেশিন এবং কাঁচামালের কথা বলেছি। আর যারা তাৎক্ষণিক আমাদের প্রজেক্ট প্রোফাইল সংগ্রহ করে, প্রজেক্ট প্রোফাইলের মূল্য হলো চার হাজার টাকা, আমরা সেটাও ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা দু হাজার টাকা অনলাইনে সংগ্রহ করতে পারবেন। যে আমি তো এখানে সংক্ষিপ্তভাবে কথাগুলো বলেছি যে আয় ব্যয় কোথায় কত টাকা সব কিছু ওখানে ডিটেলস আছে। যেমন বলপেনের ক্যাপ কত টাকা পড়বে, বডিতে খরচ কত পড়বে, পয়েন্ট কত, অ্যাডাপ্টার কত, কালিতে কত, প্যাকেজিংয়ে কত টাকা, লেবার কস্ট কত, ইনক্লুডিং অল ওখানে প্রজেক্ট প্রোফাইলে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। তো সেটা চার হাজার টাকা দিতে হবে না, অনলি দুই হাজার টাকা দিয়ে আপনারা সংগ্রহ করে তাৎক্ষণিক বুকিং দিলে মেশিনে আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা এটা দশজন গ্রাহকরে এই সুবিধাটা দেব। আপনারা চাইলে এখনই কল করে আলোচনার মাধ্যমে আপনার মেশিন বুকিং করতে পারবেন বিকাশের মাধ্যমে। আমাদের ঠিকানা গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, তিনশো পঁচিশে দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে তৃতীয় তলা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনি দেশে বিদেশে যে কোনো স্থান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে যে কোনো সময় আপনি ফোনে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, আপনাদেরকে সময় দেওয়া হবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।